ধরেন আপনার কম্পিউটার বা ল্যাপটপে this computer বা my computer আইকনটি আপনি খুঁজে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? ধরেন আমার এই ল্যাপটপ বা কম্পিউটারে মাই কম্পিউটারটি আছে, এটাকে আমি ডিলিট করে দিলাম, এটা নেই। এখন আমি এটাকে কিভাবে আনবো? প্রথমে আপনার যে কাজটি হবে, আপনি কার্সার পয়েন্টটি, মাউস পয়েন্টটি রাইট বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি পার্সোনালাইজেশন নামে একটা অপশন আছে, সেটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই ধরনের একটা ইন্টারফেস আসবে। আসলে আপনি যে কাজটা করবেন, অনেকগুলো আছে এখানে, হোম আছে, সিস্টেম আছে, অনেক কিছু আছে। সেটার মধ্যে নিচে আসবেন, পার্সোনালাইজেশন নামে আরেকটি অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মিডিল পয়েন্টে আসবেন। আসার পরে দেখবেন এখানে অনেকগুলো অপশন আছে। আসলে আপনারা কি করবেন, এখানে থিম নামে একটি অপশন আছে, সেই থিমে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে লক্ষ্য রাখবেন, আমি এটা স্ক্রল করে নিচে নিয়ে আসি, দেখবেন ডেস্কটপ আইকন সেটিংস নামে একটি অপশন আছে, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আরেকটি নতুন ইন্টারফেস আসবে। দেখেন এখানে এখানে দেখা যাচ্ছে যে computer, user files, network, recycle bin, control panel. আপনার যেটা দরকার আছে সেটি আপনারা এখানে টিক মার্ক করবেন। এখানে আমার কম্পিউটার দরকার, আপনি কম্পিউটারে টিক মার্ক করে আপনি কি করবেন, অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে আপনি ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা বের হয়ে আসবেন। আসার পরে দেখেন এখানে কিন্তু আমার এই যে দেখা যাচ্ছে, এখানে এখানে আমার কিন্তু this computer বা my computer automatically চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের কম্পিউটার বা ল্যাপটপের this computer অথবা my computer অপশনটি আপনারা নিয়ে আসতে পারবেন খুব দ্রুততার সহিত। তো ধন্যবাদ সকলকে।